আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে দেশটি নিয়ে কথা বলবো সেই দেশটি হলো সৌদি আরব। সৌদি আরবের যারা ভালো বাইক রাইডার, বাইক চালাইতে পারেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা কাজ করতেছি সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির ভিসা প্রসেসিং নিয়ে। আপনারা যারা ভালো বাইক চালাইতে পারেন, মাসে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে চান, তারা চাইলে ডিরেক্ট কোম্পানিতে ফুড ডেলিভারি করে ভালো ইনকাম করার দারুণ সুযোগ। যত বেশি ডেলিভারি দিবেন আপনার স্যালারি হবে তত বেশি। আপনারা যারা এই লজিস্টিক কোম্পানিতে গিয়ে কাজ করতে চান ফুড ডেলিভারি ম্যান হিসাবে সৌদি আরব, রিয়াদ এবং জেদ্দা, তারা চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে ডিরেক্ট কোম্পানিতে গিয়ে। কোম্পানি থেকে আপনি কি কি ফ্যাসিলিটিস পাবেন? কোম্পানিতে যাওয়ার পরে প্রথমত ইকামা পাবেন, তারপরে লাইসেন্স, কোম্পানি থেকে বাইক দেওয়া হবে, তেলের জন্য টাকা দেওয়া হবে, থাকা কোম্পানি দেবে, শুধু খাবারটা আপনার নিজের। সৌদি আরবে যেতে আপনার কি কি ডকুমেন্টস লাগবে? সৌদি আরব যেতে অবশ্যই আপনার পাসপোর্ট লাগবে, মেডিকেল রিপোর্ট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, ছবি লাগবে পাসপোর্ট সাইজ, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট হতে হবে, ছয় কপি ছবি। এই ডকুমেন্টসগুলি হলে আপনি জমা দিতে পারেন সৌদি আরবেতে লজিস্টিক কোম্পানিতে ফুড ডেলিভারি ম্যান হিসাবে কাজ করার। আপনারা যারা ফুড ডেলিভারি ম্যান হিসাবে কাজ করতে চাচ্ছেন, আমাদের কাছে অল্প সংখ্যক কিছু কোটা রয়েছে ফুড ডেলিভারি ম্যান হিসাবে কাজ করার জন্য, কারণ আমাদের এগুলি ফিল আপ হয়ে গেলে আমরা আর এই কোম্পানিতে লোক দিতে পারবো না। নতুন আবার যদি আমরা সেম কোম্পানিতে ডিমান্ড পাই তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়াও যদি অন্য কোনো কোম্পানির কন্ট্যাক্ট আমরা পেয়ে থাকি তাহলে আপনাদেরকে জানাবো। এখন এই মুহূর্তে আমাদের কাছে অল্প সংখ্যক কিছু লোকের প্রয়োজন। আপনারা যারা বাইক চালাইতে পারেন অবশ্যই বাইকের এক মিনিটের ভিডিও দিতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে এবং পাসপোর্টের কপি, আপনার এক কপির ছবি। দেন আমরা সিলেকশন করার পরে আপনি অফিসে আসবেন, এসে আপনার ফাইল জমা দিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা ভিসা খুব দ্রুত সময়ের মধ্যে করে ফেলবো। তো আর দেরি নয়, এক্ষুনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে আপনি সৌদি আরবের ফুড ডেলিভারি ম্যান হিসাবে ফাইল জমা দিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।